আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন কি করবে হাসিনা? মোদি তো হাসিনার কষ্টে আর বাঁচে না। মোদির কষ্ট বেড়েই যাচ্ছে হাসিনার জন্য। আর হাসিনার কষ্ট তো বাড়বে, আরও বাড়বে, আরও বাড়তে থাকবে, দেখতে থাকবেন আপনারা, মজা নেবেন। আমি হাসিনার কষ্ট দেখলে আমার ভালোই লাগে, খুব মজা লাগে, কারণ লাস্ট 15.5 বছর তো কম জ্বালাই নাই। আর হাসিনার কষ্টের সাথে সাথে তো মোদির কষ্ট বাড়তেছে, এটা দেখতেও ভালো লাগে। আমরা এই দিনের অপেক্ষাতেও ছিলাম, ঠিক না? আমি আপনি তো এই দিনের অপেক্ষাতেই ছিলাম। দেখেন, কিছুদিন আগে ওয়াশিংটন থেকে ইন্ডিয়াকে বলা হয়েছিল যে তোমরা যে শেখ হাসিনা রাখছো কি হিসাবে, একজন পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী কি হিসাবে রাখছো? তখন বলছিল আমরা রাখবো না, হয়তো দ্বিতীয় কোনো দেশে পাঠাবো। তো তারপর আমরা গুঞ্জন শুনতে পাই সে দুবাইতে চলে গেছে। দুবাইতে যাইতে পারে নাই। মেন সমস্যা হচ্ছে ওইটা না, মেন সমস্যা হচ্ছে ইন্ডিয়া দিতে চাইছিল কিন্তু কোনো দেশ নিতে রাজি হয় নাই, কোনো দেশে নিতে না রাজি হয় নাই। এই জন্যই তো আপনার ট্রাভেল ডকুমেন্ট দিছে আপনার শেখ হাসিনাকে, এটা আপনার সবাই জানেন। কিন্তু মোদির তো এই আবর্জনা পার করতে হবে, এখন তো কোনোভাবে পার করতে পারতেছে না। মোদি কিন্তু একটা মানকে চিপায় পড়ছে, এটা আপনাকে বুঝতে হবে। মোদি মানকে চিপায় পড়ছে, সেই লেভেলের মানকে চিপায়। এখন আওয়ামী লীগকে পুনর্বাসনও করতে পারতেছে না কিন্তু বাংলাদেশে। কিছুদিন আগে শেখ হাসিনা কল রেকর্ডিং মেকর্ডিং ফাঁস করছে, লন্ডনে কিন্তু একটা প্রোগ্রামও করছে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী ইন্ডিয়াতে বসে, তার সেই রেকর্ডিং আমরা শুনছি, যেখানে তার যতটুকু শুনছি তার ভিতর বিন্দুমাত্র কোনো অনুশোচনা ছিল না জুলাই আগস্টের জন্য, তার পুলিশের জন্য কান্নাকাটি ছিল। তো এখন ইন্ডিয়া তো মাইনকে চিপায় পড়ে দেখলেন না পররাষ্ট্র সচিব ঘুরে গেল। এটা বলা হয়েছিল যে এই যে আপনাদের দেশে বসে যে শেখ হাসিনা এই কাজগুলো করতেছে, এটা কি আপনারা জানেন? হ্যাঁ, তো তখন বলছে তার ব্যক্তিগতভাবে, মানে ইন্ডিয়ার কোনো সাপোর্টার সেইগুলা করে নাই, ওই দেশ থেকে যাওয়ার সময় নাকি ফোন টোন নিয়ে গেছিলো সেটা দিয়েই করছে, এই কথা বলছে, যেটাও হাস্যকর। তো এখন ওইটার জন্য বাধা দেওয়া হয়েছে যে ইন্ডিয়াতে বসে জন্য এগুলা করতে পারে না। এখন মোদির সমস্যা তো ভাই অন্য জায়গা। মোদির সমস্যা হয়েছে মোদি অন্য দেশে দিতেও পারতেছে না, এই মুহূর্তে যে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দিবে সেটাও পারতেছে না। কেন পারতেছে না? কারণ মোদির তো একটা দল বাংলাদেশে আছে, সেটা হলো আওয়ামী লীগ। তো এই আওয়ামী লীগের উপর নির্ভর করছিল। এখন যদি বাংলাদেশে শেখ হাসিনাকে দিয়ে দেয় বিচার করার জন্য, আওয়ামী লীগ তো এই জীবন আর ইন্ডিয়ারে ক্ষমা করবে না। 53 বছরের বন্ধুত্ব কিন্তু শেষ হয়ে যাবে। এখন মোদি চাচা পড়ছে মহা বিপদে দাদা। সেটা হলো কেমন, কোনো দেশ নিতেও রাজি হচ্ছে না, ইন্ডিয়াতে রাখতেও পারতেছে না। কিছুদিন পরে যে প্রত্যাবর্তন চুক্তি যেটা আছে, মানে বন্দি বিনিময় চুক্তি, এখন ওইটার জন্য যদি আবার ইন্ডিয়াকে বলে যে আমাদের দাও হাসিনা লাগবে, তো এইটা তো মোদির জন্য একটা মাইনকে চিপা, ঠিক আছে? তখন মোদি কি করবে? তো এইসব নিয়ে ভাই হাসিনাও এখন কি করবে কিছু বুঝতেছে না, মোদি এখন কি করবে এটাও বুঝতেছে না। সব দিকে তালে মালে গোলাই গেছে, ঠিক আছে? কোনো কিছুই ঠিক নাই। আপনারা দেখতেছেন ঠিক আছে, কিন্তু কোনো কিছুই ঠিক নাই। এখনই শেখ হাসিনাকে নিয়ে মোদি কি করবে মোদি ভালো জানে। তবে আমি যেটা ধারণা করতেছি, যতই টাকা খরচ করে লবিক্স নিয়োগ দিক না কেন, শেখ হাসিনাকে অন্য কোনো দেশ গ্রহণ করবে না।
এটা চ্যালেঞ্জ করে বলতে পারি। অন্য কোনো দেশ গ্রহণ করলে মোদি এতদিন ইন্ডিয়াতে রাখতো না। সে ওই বলছিল না যে দ্বিতীয় কোনো দেশে পাঠাই দিব, অন্য কোনো দেশে, ওই যে ওয়াশিংটনকে বলছিল, তখনই পাঠাই দিত। তখন যেহেতু পাঠাইতে পারে নাই, সামনে পারবে না।